আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কোরআন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে পবিত্র সূরাতুল বাকারার দুইশত একুশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র আয়াতে মুসলমানদের সাথে মুশরিক তথা অমুসলমানদের বিবাহ অবৈধ এ বিষয়টি গুরুত্বের সাথে উল্লেখ করেছেন। মহান আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা। তোমরা মুশরিক নারীদের বিয়ে করো না যতক্ষণ না ওরা ঈমান আনে। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মুসলমান দাসী মুশরিক স্বাধীন নারীর চাইতে উত্তম। মুসলমান যদি মেয়েটি দাসী হয়, সেই দাসীকে বিয়ে করা মুশরিক স্বাধীন নারীকে বিয়ে করার চাইতে উত্তম। যদিও মুশরিক তোমাদেরকে মুগ্ধ করে, অর্থাৎ মুশরিক নারী তার আভিজাত্য, তার রূপ সৌন্দর্য, তার অর্থবিত্ত সব কিছুর ক্ষেত্রে তোমাদেরকে মুগ্ধ করছে, তারপরেও মুশরিক নারীদের চাইতে মুসলমান দাসীদেরকে বিয়ে করা উত্তম, এটি আল্লাহ তাআলা বলছেন। প্রথম নির্দেশটি পুরুষদেরকে, অর্থাৎ পুরুষগণ যেন মুশরিক নারীকে বিয়ে না করে। দ্বিতীয় আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। মুশরিক পুরুষদের কাছে তোমরা তোমাদের নারীদেরকে বিয়ে দিও না। অর্থাৎ তোমরা পুরুষ, মুসলমান পুরুষরা যেমন মুশরিক নারীদেরকে বিয়ে করবে না, তোমাদের মুসলিম নারীদেরকেও তোমরা মুশরিক পুরুষদের কাছে বিয়ে দেবে না। এরপর আল্লাহ বলছেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। নিশ্চয়ই মুসলমান দাস মুশরিক স্বাধীন পুরুষের চাইতে উত্তম, যদিও সে তোমাদেরকে মুগ্ধ করে। অর্থাৎ মুশরিক স্বাধীন পুরুষ অর্থ, বিত্ত, বংশমর্যাদা, সুস্বাস্থ্য, সৌন্দর্য সব কিছুতে তোমাদেরকে মুগ্ধ করলেও এই মুগ্ধতা তার প্রাধান্যের বিষয় হতে পারে না, যেহেতু সে মুশরিক। অতএব মুশরিক পুরুষদের কাছে তোমরা তোমাদের নারীদেরকে বিয়ে দিও না। এরপর আল্লাহ তাআলা এর কারণ বর্ণনা করছেন, কেন তোমরা মুশরিকদের সাথে বিবাহ বৈবাহিক সম্পর্ক করবে না। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা ইয়াদউনা ইলান নার, কারণ তারা তোমাদেরকে জাহান্নামের দিকে, আগুনের দিকে ডাকে। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনি, আর আল্লাহ তাআলা জান্নাতের দিকে তোমাদেরকে ডাকেন, ক্ষমার দিকে ডাকেন তার বিধানাবলীর মাধ্যমে। অর্থাৎ আল্লাহ বিধান দিয়েছেন, সে বিধান তোমরা পালন করলে তোমরা আল্লাহ তাআলার ক্ষমাও লাভ করবে, আল্লাহ তাআলার জান্নাতের দিকেও তোমরা যেতে পারবে, অর্থাৎ তোমরা জান্নাত পাবে, ক্ষমা পাবে। তো আল্লাহ তোমাদেরকে ক্ষমা আর জান্নাতের দিকে আহ্বান করছেন, আর মুশরিকরা আহ্বান করছে জাহান্নামের দিকে। অতএব মুশরিকদের সাথে কোনো রকমের বৈবাহিক সম্পর্ক করা যাবে না। ওয়ায়ুবাইয়িনু আয়াতিহি লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। তিনি মানুষের জন্য তার বিধানাবলী বর্ণনা করেন যাতে তারা উপদেশ গ্রহণ করে। অর্থাৎ অনেক উপদেশ আল্লাহর রয়েছে, অনেক বিধানাবলী রয়েছে, এর মধ্যে একটা বিধান হলো মুশরিক অমুসলমানদের সাথে বৈবাহিক সম্পর্ক করা যাবে না। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, মুশরিক অমুসলমান যারা আছে তারা যতই রূপ, সৌন্দর্য, অর্থ, বিত্ত, বংশমর্যাদা, নিজের আভিজাত্য নিয়েও তোমাদের সামনে উপস্থিত হোক, তাদেরকে বিয়ে করা যাবে না। যদি মুসলিম নারী না পাওয়া যায়, উপযুক্ত মুসলিম পুরুষ না পাওয়া যায়, প্রয়োজনে বান্দি আর দাসীর সাথে কিংবা গোলামের সাথে তোমরা বিবাহিক সম্পর্ক করো, তাও মুসলমানের সাথে করো, অমুসলমানদের সাথে করা যাবে না। এটা গুরুত্বপূর্ণ বিধান, এটা হারাম। কোনো মুসলমান কোনো অমুসলমানের সাথে বিবাহ সাথে যুক্ত হলে সে বিবাহ সহি হয় না, সেটা বিবাহই হয় না, সেই সম্পর্ক কায়েমই হয় না। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এখানে পবিত্র সূরাতুল মায়েদার পঞ্চম আয়াতের একটি বিষয় টেনে আনা উচিত। সেটা হলো, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আহলে কিতাব নারীদেরকে বিবাহ করার বৈধতা দিয়েছেন। খুব ভালো করে মনে রাখতে হবে, সূরাতুল মায়েদার পঞ্চম আয়াতে আহলে কিতাব তথা খ্রিস্টান কিংবা ইহুদি নারীদেরকে মুসলমান পুরুষ বিয়ে করতে পারবে ইচ্ছা করলে, এতটুকু স্বাধীনতা বা বৈধতা আল্লাহ তাআলা দিয়েছেন। খুব ভালো করে মনে রাখতে হবে, কোনো খ্রিস্টান বা ইহুদি ছেলের কাছে কোনো মুসলিম নারী বিয়ে দেওয়া যাবে না। শুধুমাত্র ইহুদি কিংবা খ্রিস্টান নারীকে মুসলিম শাদী করতে পারবে, এই বৈধতা আল্লাহ দিয়েছেন। এটাও তখন যখন এই ইহুদি কিংবা খ্রিস্টান নারী তার স্বধর্মে বহাল থাকবে, তার ধর্মের আকীদা বিশ্বাস বহাল রাখবে। আমাদের এই যুগে বর্তমানে যারা খ্রিস্টান রয়েছে, শতকরা নিরানব্বই ভাগ খ্রিস্টান ধর্মে বিশ্বাস করে না। আহলে কিতাব তারাই যারা কিতাবের উপর বিশ্বাস করে, আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে এবং আল্লাহ তাআলা আসমান থেকে কিতাব নাজেল করেছেন, নবী পাঠিয়েছেন, মৌলিক ধর্মের এই বিষয়গুলোর উপর বিশ্বাস করে। বর্তমান বিশ্বে যে খ্রিস্টানরা রয়েছে, বেশিরভাগ খ্রিস্টান এরা ধর্মে বিশ্বাস করে না, এমনি নাগরিক হিসাবে কিংবা এরা জনশুমারিতে খ্রিস্টানের ঘর পূর্ণ করে নিজেকে খ্রিস্টান বলে দাবি করে, কিন্তু এরা কোনো ধর্মকর্মে বিশ্বাস করে না, এরা বাস্তবতাবাদী তথা নাস্তিক। যাই হোক, তো এই জন্য ওলামায়ে কেরাম বর্তমান বিশ্বের খ্রিস্টান কিংবা ইহুদি নারীদেরকে বিবাহ করার বৈধতা দেন না। এক কথায় অমুসলমান নারী পুরুষের সাথে কোনোভাবেই মুসলমান বৈবাহিক সম্পর্ক করতে পারে না। সুপ্রিয় দর্শক, এখন এটা একটা উদারতার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখা যায় যে হিন্দুদের সাথে খ্রিস্ট মুসলমানরা বিয়ে করতেছে, মুসলমানদের সাথে খ্রিস্টানরা বিয়ে করতেছে, এইভাবে ব্যাপক একটা ইয়া, এবং বলা হচ্ছে সব মানুষ। মনে রাখতে হবে, শুধু মানুষ হলে হবে না, আল্লাহ তাআলার বিধান আমাদেরকে পালন করতে হবে। মানুষ হলেই সব মানুষের সাথে সম্পর্ক রাখবে যাবে না। যে যেমন আমরা দোস্ত দুশ্মন, বন্ধু আর শত্রুর বিষয়টা লক্ষ্য রাখি বিবাহিক বন্ধন বন্ধনের ক্ষেত্রে, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলাও ঈমান আর ইসলামের বিষয়টাকে লক্ষ্য রাখতে নির্দেশ দিয়েছেন। এই জন্য কোনো মুসলমান নারী পুরুষ অমুসলমান কারোর সাথে বিয়ে করতে পারবে না, এটা মহান আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ বিধান। এটার একটা কারণ এটা রয়েছে যে মুশরিক পুরুষ কিংবা নারীদের কথাবার্তা, তাদের কাজকর্ম, ওদের প্রতি ভালোবাসা, ওদের সাথে মেলামেশা ইত্যাদির কারণে দিল থেকে, অন্তর থেকে শিরকের খারাপি এবং শিরকের ঘৃণাবোধ দূর হয়ে যাবে হয়তো বা বা কমে যাবে, এবং শিরকের প্রতি ক্ষেত্র বিশেষে আকর্ষণ পয়দা হয়ে যাবে, যার ফলশ্রুতিতে মুসলমানের ঈমান ইসলাম ধ্বংস হয়ে নিশ্চিত সে দোজকে দোজকে এর পথের পথিক হয়ে যাবে। এই জন্য ওদের সাথে আল্লাহ তাআলা বৈবাহিক সম্পর্ক হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন এই বিষয়টি, এই বিধানটি আমাদের মনে রাখার এবং পালন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।